গত পরশু আমার একটা জায়গার দলিল ছিল, বিক্রি করছিলাম। এত গ্যাদারিং ওখানে, রেজিস্ট্রারের এখানে, মানে কয়েকশো মানুষ। আমার নাই টাইম, মোহরাররা খুব পেরেশানিতে আছে, কিন্তু জাস্ট রেজিস্টার তো টাকা না। হঠাৎ করে রেজিস্টার তাকাইছে, হুজুর আপনি চার থেকে উঠে আইসা আমার হাত ধরে নিজের এখানে বসায়া এ ডাবা টাকা এটা খেলে গাইছেন। এখন একটু তাকাইছে আর আমার এত বড় উপকার হয়ে গেছে। তো রব যদি আমার দিকে তাকায় আমার উপকারটা কেমন হবে? সব মানুষ তৈয়ার হয়েছে। ওই বেটা তাড়াতাড়ি এই ফাইল নিয়ে আয়, ফাইল নিয়ে এসে সিল সইলে সিল মেরে, আফওয়ান আমি খেয়াল করিনি। এখন ইন্নাল্লাহ ইয়ালতাফিতু, ইন্নাল্লাহ ইয়ালতাফিতু ইলা আবদিহি মা দামাল আবদু ইয়ালতাফিতু ইলা রাব্বিহি। বান্দা আল্লাহর দিকে যতক্ষণ মনোনিবেশ থাকে, আল্লাহ বান্দার দিকে ততক্ষণ তাকিয়ে থাকে। বান্দা ইলতিফাতে জাহিরি, চোখ দিয়ে তো বান্দা তাকাতে পারবে না, তাহলে বান্দা তাকাবে কি দিয়ে? বান্দা তাকাবে দিল দিয়ে। আল্লাহ তাকাবেন চোখ দিয়ে, বান্দা তাকাবেন দিল দিয়ে। সুবহানাল্লাহ বলে। যে বান্দা এভাবে দিল দিয়ে তাকাতে থাকবে, তাকাতে থাকবে, তাকাতে থাকবে, এবার রব্বুল আলামিন বলেন লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, কথা দিলাম যে আমার দিকে তাকাবার চেষ্টা করেছো দুনিয়াতে, আমাকে দেখো নাই, দিল দিয়ে দেখার চেষ্টা করেছো, আমাকে দেখো নাই, তবে আমি তাকে দেখছি, এ কথা যে মনে মনে ভাবতে ভাবতে ভাবতা, ইন্নাল্লাযীনা লিল্লাযীনা আহসানু, যারা এই কথাটা ভেবে ভেবে সেজদা দিতা, যাও কথা দিলাম আল হুসনা, নেক আমলের বিনিময়ে তোমাকে জান্নাত দিব, ওয়া জিয়াদা, তোমার আমাকে দেখার চেষ্টার বিনিময়ে ওয়া জিয়াদাতুন দিব, জিয়াদা দিব। আর জিয়াদা মানে আন-নাজরু ইলা রাব্বি আযজা ওয়া জাল, আল্লাহর দিকে তাকানোর মজা দিয়ে দিব। কেন দুনিয়াতে প্র্যাকটিস করেছো, আখিরাতে প্র্যাকটিক্যাল করবা। দুনিয়াতে কি করেছো? প্র্যাকটিস করছো, আখিরাতে কি করবা? হ্যাঁ, প্র্যাকটিক্যাল। আমাদের ডাক্তাররা এখন, স্টুডেন্টরা এখন কি করে? প্র্যাকটিস করে। কদিন পরে কি করবে? প্র্যাকটিক্যাল করবে। কি এখন তুমি লিল্লাযীনা আহসানু, লিল্লাযীনা আহসানু, যারা না আমাকে দেখার চেষ্টা করেছ অথবা আমি তোমাকে দেখছি কথা ভেবে ভেবে ইবাদত করেছ, আল হুসনা, তোমার ইবাদতের পুরস্কার আমি তো দিবই, ওয়া জিয়াদা, এবং একটা বাড়তি কিছু দিব।
এবার বাড়তি কিছু মানে কি? আমাকে দেখার মজা দিয়ে দিব। আর নাজরু ইলা রব্বি আজ্জা ওয়াজাল। এবার আল্লাহকে দেখার মজা কার কেমন? আল্লাহকে দেখার মজা কার কেমন? প্রশ্ন, আল্লাহকে দেখার মজা কার কেমন? দুনিয়াতে ইবাদতে যার মজা যেমন। হ্যাঁ, এবার দুনিয়াতে আল্লাহকে দেখার, দুনিয়াতে ইবাদতের মজা কার কেমন? সিফতে এহসান যার যেমন। বুঝতে পারি না। দুনিয়াতে ইবাদতের মধ্যে মজা যেমন, জান্নাতে আল্লাহকে দেখার মজা তেমন। আমরা যারা পান খাই না, আমাদের কাছে পানের কোনো মজা আছে? যারা পান খায়, এদের পানের মজা বেশি না টাঙ্গাইলের চমচমের মজা বেশি এদের কাছে? টাঙ্গাইলের চমচম মজা আছে না নাই? হ্যাঁ, তারপরে আরেক শহর কি জানি আছে, নাটোরের কাঁচাগোল্লা মজা আছে না নাই? বগুড়ার দই মজা আছে না নাই? পানওয়ালার কাছে বগুড়ার দই বেশি মজা না পান বেশি মজা? আর আমারে পান দিলে আমি সাপ মরে যাব, জর্দা দিলে আমি সাপ মরে যাব। এখন তাইলে আল্লাহকে দেখার মজা কার কেমন? আল্লাহকে দেখার মজা কার কেমন? দুনিয়াতে সেজদার মজা যার যেমন, এবার নামাজে মজা কার কেমন? সিফতে এহসান যার যত তেমন। বুঝে আসছে? আমাদের হাতে সময় একদম কম না, আমি সব মুরব্বীদেরকে সামনে দিতাম, সব বাচ্চাগুলোকে দোতলায় উঠাই দিতাম, লেকিন আমরা সময় কম, আমি শেষ করে ফেলি। আমরা কি বলছি, কি বলছি বলেন তো? ইমান, ইসলাম, ইহসান বলেন, এই তিনটা শব্দই আজকে মুখস্থ করেন। ইমান, ইসলাম, ইহসান। তাহলে ইহসান অর্থ কি? এটা নিয়ে তর্জমা করছিলাম, দয়া। এটা নিয়ে এই আধা ঘন্টা বুঝেছি, দয়া। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি এভাবে ইবাদত করবা যেন তুমি আমাকে দেখছো। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি। সুবহানাল্লাহ। লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তা'ইমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু ثم اتقوا وآمنوا وعملوا الصالحات ثم اتقوا وأحسنوا والله يحب المحسنين।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মাল ঈমান, মাল ইসলাম, মাল ইহসান। আমার জীবনের প্রতিটা শব্দ যেন হয় ইহসানের বুনিয়াদ, আমার তাবলীগ ইহসানের বুনিয়াদ, আমার তালিম ইহসানের বুনিয়াদ, আমার জিহাদ ইহসানের বুনিয়াদ, আমার সাদাকা ইহসানের বুনিয়াদ, আমার ওয়াজ ইহসানের বুনিয়াদ, আমার ইমামত ইহসানের বুনিয়াদ, আমার নামাজ ইহসানের বুনিয়াদ। বুনিয়াদ যেন হয় ইহসান। বুঝতে পারছি? হ্যাঁ, বুনিয়াদ কিসের উপরে ঢালবো বলেন? কিসের উপরে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ যদি আয়াতুল কুরসি পড়ে, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ নবী বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে কেউ বাধা দিবে না। তার আর মৃত্যুর মধ্যে শুধু তারা জান্নাতের মধ্যে শুধু পার্থক্য হলো মৃত্যুর নদী। টাঙ্গাইল আর সিরাজগঞ্জের মধ্যে পার্থক্য কি? যমুনা নদী বলেন, নদীর এপারে টাঙ্গাইল, নদীর ওপারে সিরাজগঞ্জ। ঠিক আপনি আর জান্নাতের মধ্যে পার্থক্য কি? মৃত্যুর নদী, এপারে আপনি, ওপারে জান্নাত। এখন প্রশ্ন, আয়াতুল কুরসি পড়বো কিভাবে? উত্তর হলো একদিকে শুদ্ধ করব, দুই নম্বরে সিফত ইহসান। সুবহানাল্লাহ। এক নম্বরে কি? শুদ্ধ। দুই নম্বরে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কিসের উপর বলছেন আল্লাহু আকবার? কিল্লেগা গলা সুন্দর, আল্লাহর কসম গলা সুন্দর দিয়ে আল্লাহর কাছে একটা নম্বরও মিলবে না, একটা নম্বর। বলেন কি বলছি কোন? হ্যাঁ, গলা সুন্দর হলে আল্লামা আহমদ শফি একটা নম্বর পাইত না।
বুঝছেন না কথা? গলা সুন্দর আল্লাহর কাছে কোনো দাম আছে? হ্যাঁ, গলা সুন্দর আল্লাহর কাছে কোনো দাম আছে? আপনারা প্যাকেট দেন গলা সুন্দর দিয়ে, আল্লাহ নাম্বার দেয় এহসান দিয়ে। বলেন কি বলছি বলেন? দুনিয়া দুনিয়া নাম্বার দেয় কি দিয়া? এ এখানে এখানে এই বসে ইমাম নেক না, ইন্টারভিউ নিব কার গলা সুন্দর, এটা দেখে না কার দিল সুন্দর। গলা সুন্দর দিয়ে আন্তর্জাতিক হয়, দিল সুন্দর দিয়ে আন্তর্জাতিক হয়। আর যে আন্তর্জাতিক হয় সে অচিরেই আন্তর্জাতিক হয়, আর যে শুধু আন্তর্জাতিক হয় অচিরেই মাটি হয়ে যায়। কি বলছি বলেন তো? আর যে শুধু আন্তর্জাতিক হয় অচিরেই কি হয়, আর যে আন্তর্জাতিক হয়, হাকিমুল উম্মত নিজের জমানায় কি ছিলেন? আন্তর্জাতিক। এখন কি হয়েছে? এখন আন্তর্জাতিক হয়েছে। ছিল আন্তর্জাতিক, এখন হয়েছে আন্তর্জাতিক। আর কত আন্তর্জাতিক ছিল দুনিয়াতে, এখন পৃথিবীর কেউ জানে না, এখন হয়ে গেছে মাটি। বুঝেন নাই কথা? এই ট্রাম্পের আগে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি ছিল? ট্রাম্পের আগের জনের নাম কি ছিল? Joe Biden. প্রতিদিন সারা দুনিয়ার পত্রপত্রিকা তার নাম কতবার আইতো? আজকের দিন কবার আইছে? মাত্র না। আজকের বিবিসি নিউজে কয়বার আইছে জো বাইডেনের নাম? বাংলাদেশের কোনো খবরে আজকে তার নাম কয়বার আইছে? হ্যাঁ, তো কত বড় আন্তর্জাতিক। হ্যাঁ, আজকে হাকিমুল উম্মতের নাম পৃথিবীতে কতবার নিচে আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। আজকে আল্লামা আহমদ শফির নাম পৃথিবীতে কতবার নিচে আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে কি বলছি বলেন? আন্তর্জাতিক হব না আন্তর্জাতিক হব? আন্তর্জাতিক হয় গলা দিয়া, আন্তর্জাতিক হয় দিল দিয়া। হ্যাঁ, সব আন্তর্জাতিক। হেফজখানার মধ্যে লিখে দেখে আন্তর্জাতিক হেফজখানা। কি আন্তর্জাতিক হেফজখানা? অকুনু রব্বানি, তুমি না আন্তর্জাতিক হয়ে যাও, তুমি না দিলওয়ালা হয়ে যাও। কি বলা? এক হায় গলাওয়ালা, এক হায় দিলওয়ালা।